হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল বিজনেস লেন্সের আরেকটি আপডেট ভিডিওতে। আপনি কি নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন অথবা আপনার স্টার্টআপের জন্য সঠিক বাজেট তৈরি করতে চান? অনেক উদ্যোক্তা বাজেটের অভাবে মাঝপথে থেমে যান। তাই আজকের ভিডিওতে আমি বলবো নতুন উদ্যোক্তাদের জন্য স্টার্টআপ বাজেট তৈরির 10টি বাস্তবসম্মত টিপস নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে একটা লাইক দিন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাজেটের উদ্দেশ্য ঠিক করুন। সবচেয়ে প্রথমে আপনাকে পরিষ্কার করতে হবে আপনি বাজেট কেন তৈরি করছেন। মাসিক খরচ বুঝতে, বিনিয়োগকারীর সামনে প্রেজেন্ট করতে, নাকি আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রাখতে। উদ্দেশ্য যদি আপনার স্পষ্ট থাকে, বাজেট তৈরি করা সহজ হয়। এটা আপনার ব্যবসার রোড ম্যাপ তৈরি করে। আপনার স্থির খরচগুলো নির্ধারণ করুন। প্রথমে স্থির অর্থাৎ ফিক্সড খরচ আপনাকে লিখে ফেলতে হবে, যেমন অফিস ভাড়া, ইন্টারনেট, ইউটিলিটি বিল, কর্মচারীর বেতন। এই খরচগুলো আপনার ব্যবসা চলুক বা না চলুক প্রতি মাসে লাগবেই। স্থির খরচ অর্থাৎ ফিক্সড খরচ স্পষ্ট জানা মানে হচ্ছে 50% বাজেট আপনার ক্লিয়ার। পরিবর্তনশীল খরচ আলাদা করুন। এবার আসি পরিবর্তনশীল খরচ অর্থাৎ ভ্যারিয়েবল কস্টগুলো। এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে প্রোডাকশন খরচ, মার্কেটিং খরচ, কুরিয়ার বা ডেলিভারি খরচ ইত্যাদি। এগুলো আপনার ব্যবসার আকারের সাথে বাড়বে আবার কমবে। এগুলো আলাদা তালিকা করে রাখুন, যেন আয় ব্যয় বাড়লে মিলিয়ে সামঞ্জস্য করতে পারেন। 4 নম্বর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রাথমিক লগ্নির হিসাব করে রাখুন। স্টার্টআপের শুরুতে অনেকেই ভেবে বসেন একটু টাকা থাকলেই হবে, কিন্তু প্রাথমিক লগ্নি ছাড়া ব্যবসা 3 মাসও টিকবে না। প্রাথমিক লগ্নির মধ্যে থাকবে রেজিস্ট্রেশন ফি, ওয়েবসাইট তৈরি, ইনভেন্টরি, স্টক, প্রয়োজনীয় সরঞ্জামাদি, সব খরচ লিখে তা যোগফল বের করুন। একবার হিসাব করে দেখুন আপনার হাতে আসলে পর্যাপ্ত পুঁজি আছে কিনা। 5 নাম্বার হচ্ছে রিজার্ভ ফান্ড রাখুন। স্টার্টআপের প্রথম কয়েক মাস আয় কমই থাকে, তাই অন্তত 3 থেকে 6 মাস খরচের সমান রিজার্ভ ফান্ড আপনাকে রাখতে হবে। হঠাৎ কোনো অপ্রত্যাশিত খরচ আসলেও যেন আপনার ব্যবসা বন্ধ হয়ে না যায়।
আয়ের উৎস চিহ্নিত করুন। 6 নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাজেট শুধু খরচ নয়, আয় নিয়েও। আপনার ব্যবসার আয় কোথা থেকে আসবে? প্রোডাক্ট বিক্রি, সাবস্ক্রিপশন ফি, সেবা প্রদান, প্রতিটি আয়ের উৎসের সম্ভাব্য পরিমাণ এবং সময়কাল আলাদা করে লিখে রাখুন। এতে ক্যাশ ফ্লো প্রেডিকশন সহজ হবে। বাস্তবসম্মত অনুমান করুন। নতুন উদ্যোক্তারা অনেক সময় অতিরিক্ত আশাবাদী হয়ে পড়েন। প্রথম মাসেই লাখ টাকা বিক্রি হবে এই ভেবে বাজেট করলে কিন্তু আপনার বিপদ হবে। বাস্তবসম্মত অনুমান করুন। প্রথম 3 থেকে 6 মাস কম আয় ধরুন আপনি, খরচ বেশি রাখুন, এতে ম্যানেজমেন্ট সহজ হবে। ট্র্যাকিং টুল ব্যবহার করুন। 8 নম্বর, আজকাল অনেক দারুণ সব টুল আছে বাজেট ট্র্যাক করার জন্য, যেমন Google sheet, quick book, Zoho books. এইগুলা ব্যবহার করলে একসাথে সব আয় ব্যয় দেখতে পাবেন। প্রয়োজনে অটোমেটেড রিপোর্ট বের করতে পারবেন। মাসে অন্ততপক্ষে একবার বাজেট পর্যালোচনা করুন। বাজেট একবার করে রেখে দিলে কিন্তু হবে না, প্রতি মাসে বসে আপনাকে খতিয়ে দেখতে হবে খরচ কোথায় বেড়েছে, কোনো আয় আসেনি কেন, কোথায় কমানোর দরকার। নিয়মিত রিভিউ করলে আপনার ব্যবসা আপনার নিয়ন্ত্রণে থাকবে। 10 নম্বর এবং শেষ নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, একজন উপদেষ্টার পরামর্শ নিন। শেষ টিপস, প্রয়োজনে অভিজ্ঞ কাউকে সঙ্গে রাখুন। কোনো ফাইন্যান্স কনসালটেন্ট হতে পারেন তিনি, আপনার নেটওয়ার্কেরই অভিজ্ঞ উদ্যোক্তা হতে পারেন, অ্যাকাউন্টেন্ট হতে পারেন। তাদের পরামর্শ আপনার বাজেটকে আরও শক্তিশালী করবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল নতুন উদ্যোক্তাদের জন্য স্টার্টআপ বাজেট তৈরির 10টি প্র্যাকটিক্যাল টিপস। যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এমন বাস্তব ভিত্তিক পরামর্শ নিয়ে আবারও আসবো। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।